বিগত দেড় দশক ধরে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ছিল বন্ধুত্বপূর্ণ কিন্তু পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর সেই সম্পর্কে যেন চিঠ ধরেছে সম্পর্ক ঠিক করতেই ভারতের পররাষ্ট্র সচিব কিছু শর্ত জুড়ে দিতে এসেছিলেন ঢাকায় কিন্তু ভারত সরকারের প্রতিনিধিরা বাংলাদেশে এসে যেরকম অভ্যর্থনা ও বন্ধুত্বপূর্ণ মনোভাব দেখতে অভ্যস্ত ছিলেন সেখানে সম্পর্কের উন্নতি করতে এসে তার ছিটে ফোটাও পাননি বিক্রম মিশ্রী বিস্তারিত ডেস্ক রিপোর্টে গত সোমবার ঢাকায় ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিত্র একটি গুরুত্বপূর্ণ সম্মত হয় তবে ভারতের পক্ষ থেকে সম্পর্ক এগিয়ে নিতে কিছু শর্ত আরোপ করা হয়েছে। দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নীত করার জন্য বাংলাদেশকে তিনটি মূল শর্ত দিয়েছে ভারত। প্রথম শর্তটি হলো ঢাকার অন্তর্বর্তী সরকার নিয়ে ভারতের অবস্থান স্পষ্ট করা। তারা বাংলাদেশের বর্তমান সরকারকে ফুল এংগেজমেন্ট না দিয়ে বরং সীমিত সম্পর্ক বজায় রাখবে ভারতের মতে বাংলাদেশের সরকার এখনো সাংবিধানিকভাবে নির্বাচিত নাই তাই যে কোনো গুরুত্বপূর্ণ চুক্তি বা সমঝোতা পরবর্তী নির্বাচিত সরকারের সঙ্গে হবে মরশুম থাই কৃষি মরসুম থাই কৃষি চাই দ্বিতীয় শর্তে ভারত দাবি করেছে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের সুরক্ষা নিশ্চিত করতে হবে কিন্তু তাদের গণমাধ্যম যে অতিরঞ্জিত করে বাংলাদেশের সংখ্যালঘু তথা কথিত নির্যাতনের খবর প্রকাশ করছে তাও এক প্রকার তারা মেনে নিয়েছে তবু ভারতের পক্ষ থেকে বলা হয়েছে হিন্দুদের ওপর নিপীড়নের ঘটনা অস্বীকার করা যাবে না সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার এবং সংখ্যালঘুদের ওপর নির্যাতন নিয়ে ভারত বাংলাদেশের প্রতি কঠোর অবস্থান নিয়েছে শেষ শর্ত হিসেবে ভারত জানিয়েছে যে শেখ হাসিনার ভারত সফর এবং তার রাজনৈতিক মন্তব্য নিয়ে কোন আলোচনা করা উচিত নয় কারণ ভারত বলেছে শেখ হাসিনা ভারতে কোনো গৃহবন্দী নন সে কোন রাজনৈতিক বক্তব্য দিলে বা তার কার্যক্রম চালালে সেখানে ভারতের প্রশ্নই আসে না বাংলাদেশের সেনাবাহিনীর অনুমতি তাকে ভারতে আনা হয়েছিল। এই শর্তগুলোর বাস্তবায়ন হলে দুই দেশের সম্পর্কের উন্নতি হতে পারে তবে বাংলাদেশ কেমন প্রতিক্রিয়া দেখায় সেটা সময়ই বলবে দুই দেশের মধ্যকার সম্পর্কের ভবিষ্যৎ নির্ভর করছে এই শর্তগুলোর প্রতি প্রতিক্রিয়া এবং যৌথ সমঝোতার উপর এভাবে ভারত-বাংলাদেশ সম্পর্কের পরবর্তী ধাপটি কি হবে সেটা এখনো স্পষ্ট নয় তবে উভয় পক্ষের শর্ত পূরণ হলে সম্পর্কের উন্নতি হতে পারে বলে ধারণা করছেন কূটনীতিকরা ডেস্ক রিপোর্ট এটি